সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Desh Vision twenty four পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি শাহ আলম সম্রাট। সে সাথে আজকে আমন্ত্রণ জানাচ্ছি একটি বিশেষ চলমান উন্নয়ন নিয়ে আলোচনা শোনার জন্য। আজকে শরীয়তপুর নড়িয়া উপজেলায় মুলফুতগঞ্জ যে কমপ্লেক্স, মাদ্রাসা কমপ্লেক্স সুনামধন্য, বৃহত্তর শরীয়তপুরের মধ্যে সবচেয়ে নাম করা, আর সেই মুলফুতগঞ্জ মাদ্রাসার মোতোয়াল্লি হিসেবে এম এ হান্নান আজাদ সাহেব আছেন আমার সাথে আজকের আলোচনায় অংশগ্রহণে। কেমন আছে এবার ঈদে নিয়ে, ঈদে এলাকাবাসীকে নিয়ে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম,
তো Desh Vision twenty four পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, এই যে আজকে আপনারা এত নাম করেছেন, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আছে দুইটা সুনামধন্য, বহু দূর থেকে আপনাদের এখানে লাশ নিয়ে আসে মাটি দেওয়ার জন্য, এবং আপনাদের মাদ্রাসা থেকে অনেক গুণী জ্ঞানী ব্যক্তি বেরিয়ে আসছে, তো এটা কিভাবে সম্ভব হলো?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে মুলফতগঞ্জ মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী প্রাচীনতম একটা মাদ্রাসা কমপ্লেক্স। আমি এর আগেও কয়েকবার সাক্ষাৎকারে বলেছিলাম যে আমাদের পূর্বপুরুষেরা মক্কা শরীফ এবং মদিনা শরীফ থেকে প্রায় দুইশো বছর আগে এদেশে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন এবং তারা এসে এখানে এই মাদ্রাসা এই জায়গাটা তারা কিনে এবং কেনার পরে তারা এখানে একটা মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা, মসজিদ এবং বিশেষ করে এখানে যে হাফিজিয়া মাদ্রাসা, যে যেখানে প্রতি বছর অনেক ছাত্র বের হয় এবং তাদের পড়ার গুণগত মান এটা বাংলাদেশের এক কথা বলতে গেলে সেরা গুণগত মান। এটা অনেকটা অ্যারাবিয়ান স্টাইলের এই মাদ্রাসাটা মক্কা শরীফ মদিনা শরীফের আলোকেই এইটা পরিচালিত। তো এই মাদ্রাসার অনেক গুণাগুণ আছে। আপনারা জানেন যে প্রায় মাদ্রাসা ঘিরে প্রায় ইসলামী মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা এবং আমি একটা নতুন করেছি, আপনারা নিশ্চয় অবগত আছেন যে একটা মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসাটাও প্রায় এই মুহূর্তে প্রায় পাঁচশো ছাত্রী আছে এবং খুবই একটা খুশির খবর হচ্ছে, আমি প্রায় এক বছর আগে হাফিজিয়া মাদ্রাসা, মূল এমনি তো মাদ্রাসা আছে, তারপর হাফিজিয়া মাদ্রাসা, হাফিজিয়া হেফজখানা একটা করি এবং গত বছর আমাদের দুইজন, এইবার আমাদেরকে জানানো হলো যে কমপক্ষে আরও দশ থেকে কোরআনে হাফেজ মেয়ে মহিলা বের হবে এবং এই মুহূর্তে প্রায় ওই মাদ্রাসা, মহিলা মাদ্রাসা প্রায় পঞ্চাশ জন মহিলা কোরআন হেফজখানায় আছে এবং আশা করি তারা আগামী বছরের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ জন ছাত্রী কোরআন হাফেজ হয়ে বের হবে। এই মাদ্রাসাটা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এখানে আপনারা জানেন যে এখানে বিশেষ করে এখানে দুটা কবরস্থান আছে। এখানে অনেক আল্লাহর উলিরা শায়িত অবস্থায় আছেন, তাদের দোয়া এবং এবং আপনার এই প্রতি পাঁচ ওয়াক্ত এখানে মসজিদে আজান হয়, জামাতে নামাজ হয়। বিশেষ করে এই দুইটা ঈদ ঘিরে হাজার হাজার, মানে লক্ষ বলবো না, প্রায় হাজার হাজার লোক এই মাদ্রাসার এই দুইটা ঈদের জমাতে আমাদের অত্র এলাকায় বিশেষ করে শরীয়তপুরের মধ্যে সবচেয়ে বৃহত্তম মানে যে দুইটা ঈদের জমাত হয় এবং এখানে অগণিত লোক এই জমাতে তারা শরিক হয়। তো এটা আরও অনেক কারণ আছে, কারণ আমাদের এলাকার আমাদের যারা আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা আছে তাদের একটাই কথা যে আমার ইন্তেকালের পরে আমার যেন কবরটা এই মূলফদগঞ্জ মাদ্রাসা এই আপনার কবরস্থানের জন্য দেওয়া হয়। এটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। আর যেটা বললেন যে অ্যাকচুয়ালি তো আমরা যারা যারা আসি আমাদের তো অনেকেই গ্রামে বা মানুষের জন্য কিছু কিছু কাজ করে, আমরা আমিও কিছু করি, তবে ইনশাল্লাহ এগুলি তো প্রকাশ করার জিনিস নয়, যতটুকু পারি বিগত দিনেও করছি, এবারও করবো ইনশাল্লাহ। এবং আমি দেশে যাব এবং যাওয়ার পরে দেখি। এখন ব্যাপারটা হয়েছে একটা জিনিস কি জানেন, বর্তমান জমানায় কোনো কিছু দান করা, কোনো কিছু শরিক হওয়া, এটা একটা মানে অসুবিধার অনেক সময় কারণ হয়ে দাঁড়ায়। আমরা দেখছি যে জাকাতের টাকা দিতে গেলে অথবা এই কোরবানির গোস্ত বিলীন করতে গেলে অগণিত লোক হয় এবং সেখানে দেখা যায় যে অপ্রীতিকর কিছু ঘটনা এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যার জন্য অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অনেক সময় দেখা যায় একটু মানে দূরে থাকতে হয়। যাই হোক, আপনার আমার জন্য দোয়া করবেন, আমার পরিবার পরিজনের দোয়া করবেন এবং এই মাদ্রাসা মসজিদ আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতায় মাদ্রাসা মসজিদ চলছে, এভাবে যেন চলতে পারে। ধন্যবাদ।
এবারের কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ কি প্রোগ্রাম করেছেন মানুষের সহযোগিতা সম্পর্কে?
এবার ওই যে আমি আপনাকে বললাম যে অ্যাকচুয়ালি তো এই মাদ্রাসার পক্ষ থেকে তো আমরা দুইটা জমাত করি, আর আমার পক্ষ থেকে আমরা তো কোরবানি দিই এবং কিছু গরিব মানুষের মধ্যে যতটুকু পারি বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা চেষ্টা করি করার জন্য। এটা তো মুখেই ভাবে তো আগেই বলছি, অত স্পষ্ট করে বলাটা ঠিক হবে না, তবে আমি কিছু করি, আমার মতো অনেকেই আমাদের আমাদের ফ্যামিলিরাও অনেকেই অনেক কিছু করে। এই
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাঁড়ান, ধন্যবাদ। একটা বিষয় জানতে চাই বিশেষ করে যে এই যে মুলফুতগঞ্জ মাদ্রাসা কমপ্লেক্সের এই আপনাদের এক একটা এলেম বেরিয়ে আসতেছে, তো ভবিষ্যতে এই আর কি প্ল্যান আছে আপনাদের, এই একটু বলবেন প্লিজ।
আপনাকে ধন্যবাদ। আসলে এই মাদ্রাসা না ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে মাদ্রাসার বিগত দিনে কী ছিল, বর্তমান কি হয়েছে। এই মাদ্রাসার আমি আসার পরে আমি চেষ্টা করেছি যে অলি আল্লাহদের পদচরণে এই মাদ্রাসা, এবং আমি চেষ্টা করছি মাদ্রাসাটাকে আধুনিকরণ, কারণ বর্তমান ডিজিটাল বাংলাদেশ, মানুষ সব কিছু একটা নতুনত্ব চায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাদের, বিশেষ করে আমার প্রিয় শরীয়তপুরবাসীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যাদের ছেলে মেয়ে এবং আন্তরিক সাহায্য সহযোগিতায় আজকে মূলত মাদ্রাসা কমপ্লেক্স একটা সুপ্রতিষ্ঠিত হিসাবে প্রতিষ্ঠিত আমরা করতে পেরেছি। আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস আগাম আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, এবং তারপরেও আমি আরেকটা জিনিস জানাচ্ছি যে এই মাদ্রাসাটা ছাত্রবাস, আমি জানি না বাংলাদেশে আর কোনো মাদ্রাসা ছাত্রবাস আছে কিনা জানি না, প্রতিটা ছাত্রবাসে এখানে কিন্তু আমাদের এসি করা, মানে শীতাতাপ নিয়ন্ত্রিত বা ছাত্রবাস এখানে আছে। যে আমরা চিন্তা করেছি যে আমরা অনেকেই এসির মধ্যে ঘুমাচ্ছি কিন্তু ছাত্ররা কষ্ট পাবে, এটা কিন্তু আমার মাদ্রাসায় ছাত্ররা এসি শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষে তারা মানে থাকে এবং একটা সুন্দর পরিবেশে তারা শিক্ষা নিয়ে থাকে। ধন্যবাদ আপনাদের সকলকে।
Thank you.